আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম বিকেলের লাইভে। দুপুর আপনার এখন কয়টা? দুইটা ছাপ্পান্ন মিনিট। তো Jamdani shari আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Jamdani shari আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি। আর আমাদের WhatsApp number zero one three double two nine zero two five four zero থেকে five four nine, zero one three double two nine zero two five four zero থেকে ফাইভ ফোর নাইন। খুব সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার শাড়ি, জলপাই কালার পার, মাল্টি কালার সুতায় কাজ করা আছে, অনেক অনেক সুন্দর। হুম দেখো ইয়ে করো,
ভাই লাইন পাইছেন?
হ্যাঁ নাই লাইন নাই, বলবা না কেন লাইন নাই আসছে? হ্যাঁ দেখো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি আমার কথা শুনতে পান অবশ্যই আমাকে কি জানাবেন, একটু অবশ্যই জানাবেন যে হ্যাঁ ভাই আমি আপনার কথা শুনতে পাচ্ছি। সবাই কেমন আছেন? যদি আমার কথা শুনতে পান অবশ্যই আমাকে কি জানাবেন। আমার গেল। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট থাকবে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। যে যেখানে আছেন, যেখান থেকে দেখেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করবেন এবং আপনি যে আছেন সেটা জানাবেন কিভাবে, জানাতেই তো চেষ্টা করেন না। গোলাপি, মিষ্টি গোলাপি কালার, জলপাই কালার কম্বিনেশন হচ্ছে আপনার আঁচল এবং ব্লাউজ পিস, সরি কী বলে এটাকে, পার জমিনে মাল্টি কালার সুতায় কাজ করা আছে।
বিয়াল্লিশ
চার হাজার দুইশো টাকা শাড়িটার মূল্য, চার হাজার দুইশো টাকা। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যে পুরো ঢাকার বাইরে আছেন তারা কি করবেন, অবশ্যই শাড়ির মূল্য থেকে আপনাকে কিছু টাকা বলবে অ্যাডভান্স করার জন্য। সেটা তিনশো পাঁচ টাকা হতে পারে, পাঁচশো দশ টাকা হতে পারে, এক হাজার বিশ টাকাও হতে পারে, ডিপেন্ড করে যে আপনি কত টাকার কত টাকার বা কত হাজার টাকার প্রোডাক্ট আপনি নিচ্ছেন তার তার উপরে। আপনি দেখা যাচ্ছে যে তিন হাজার টাকার একটা শাড়ি নিচ্ছেন, তাহলে কিন্তু আপনার কাছে বলবে না যে আপু এক হাজার টাকা দেন, হয়তো আপনাকে পাঁচশো দশ টাকা নয়তো তিনশো পাঁচ টাকা এরকমটাই বলবে। বাকি যা থাকবে তার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে ক্যাশ অন হোম ডেলিভারি চলে যাবে। জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা ক্রিম কালার সুতায় জমিনে কাজ করা আছে।
সাতচল্লিশ
জলপাই কালার হচ্ছে আপনার জমিন, ম্যাজেন্ডা কালার হচ্ছে আপনার আঁচল, ম্যাজেন্ডা কালার পাড়ে সুতায় কাজ করা, ক্রিম কালার এবং গোল্ডেন কালার জরি সুতায় জমিনেও কাজ করা আছে, পাড়েও আঁচলেও কাজ করা আছে, পাড়েও কাজ করা আছে। চার হাজার সাতশো টাকা, হাতে বোনা হাফ সিল্ক Jamdani শাড়ি, মূল্য চার হাজার সাতশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর এই শাড়িগুলো, এই শাড়িগুলো অনেক সুন্দর। তো যে আপুরা ওই সময় এক আপু আপনার উইনার হয়েছিল, গ্রুপ উইনার, নাম তো ভুলে গেছে ওই আপুর, তো যেই হোক না কেন ওই আপুকে আমি লিঙ্ক দিয়ে দিলাম যেন তার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে রাখে, তার কোনো খোঁজ খবরই নাই।
এবার একটা সি গ্রিন কালার, হ্যাঁ একেবারে এক কালার একটা সি গ্রিন, তার মধ্যে আপনার মাল্টি কালার সুতায় কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। এই শাড়িটাও সুন্দর। মূল্য এটা এটার দরকার কি আর?
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
মূল্য আসতেছে আপনার কত টাকা? পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন যে শাড়িটা আমরা দেখাচ্ছি, তো যে আপুরা এবং ভাইরা আমাদের সাথে আছেন, আপুরা এবং ভাইরা আমাদের লাইভটা শেয়ার করে দিতে পারেন। সঞ্চিতা বসাক আপু, রুবিয়া রহমান, রুবা রহমান আপু আমাদের সাথে আছেন, রোজমেরি রোজারিও আপু আমাদের সাথে আছেন, জেসিকা জেসিয়া সুলতান আপু আমাদের সাথে আছেন, উম্মে ফাতেমা আপু, জান্নাতুল ফেরদৌস মুন আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হাবিবা রানা আপু ওয়ালাইকুম আসসালাম। আপনার ইয়ে সালাম দেওয়া হয় নাই হাবিবা রানা আপু, ঠিক করে সালাম দিবেন, দুইবার লিখছেন একই ভুল। সাউন্ড সাউন্ড আছে জান্নাতুল ফেরদৌস মুন আপু, ধন্যবাদ হাবিবা রানা আপু। তারপর হচ্ছে প্রিয়াঙ্কা মহাজন আপু আমাদের সাথে আছেন, মাশাআল্লাহ, thank you Habiba Rana আপু। পলিশা আপু আমাদের সাথে আছেন। সি গ্রিন ব্লাউজ পিস নাও না কেন, ব্লাউজ পিস ব্লাউজ পিস ছাড়া এই যে ছবি তুললে হবে। এ হচ্ছে আপনার শাড়ি, দেখুন শাড়িটা অসম্ভব অসম্ভব রকম সুন্দর। শাড়িটার মূল্য আসতেছে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা মূল্যের অনেক সুন্দর একটা Jamdani shari আপনাদের দেখিয়ে দিলাম। যার যে কালার ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। Clear, thank you Habiba Rana আপু। রীতা চাকমা আপু, মুক্তাদি আপু আয় কেমন আছেন? অসম্ভব সুন্দর। সুমি আপু, মরিয়ম নেসা, লিলি আপু আমাদের সাথে আছেন, সাজু খান আপু, পদ্মজল আপু, মমদে আপু, সোহেল রানা ভাই ওয়ালাইকুম আসসালাম। হয় না কিন্তু চারবার ট্রাই করলেন একটা সালাম দেওয়ার জন্য। মেহরুন নাহার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মুক্তাদি আপু আমাদের সাথে আছেন, মৌসুমী আক্তার আখি আপু আমাদের সাথে আছেন, সোহেল রানা ভাই very pretty, thank you. Poppy Shahina আপু আমাদের সাথে আছেন। অরেঞ্জ কালারের সাথে আমরা একটা শাড়ি দেখাচ্ছি, অরেঞ্জ কালার একটা হাফ সিল্ক হাতে বোনা Jamdani shari, তার মধ্যে আপনার পার হচ্ছে জলপাই কালার সুতা এবং গোল্ডেন কালার, আঁচলটা হচ্ছে আপনার জলপাই কালার। অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। শাড়িটার মূল্য চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশ,
এই শাড়িটার মূল্য চার হাজার দুইশো টাকা। যে আপুরা আমাদের কাছ সাথে আছেন, ভাইয়েরা আমাদের সাথে আছেন ইউটিউব থেকে, তারা কি করবেন? অবশ্যই একটা হাই হ্যালো কমেন্ট করবেন। বলা তো যায় না যে আপনি উইনার হয়ে যান কিনা আজকে। কেয়াপাতার নৌকা আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাইকা সাইকা বৃষ্টি আপু আমাদের সাথে আছেন। আমি তো ভাবলাম সাইকা সাইকা বৃষ্টি আপু বুঝি আমার এই পাশে আছে, এখন তো দেখি সাইকা সাইকা বৃষ্টি আপু আমাদের ফেসবুক লাইভে চলে আসছে। সুমায়া খান স্নিগ্ধা আপু কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। বেশি বেশি করে কি করবেন? শেয়ার করবেন সুমায়া খান স্নিগ্ধা আপু। তারপরে আপনি কি করবেন? হ্যাশট্যাগ ঢাকায় জামদানিতেও কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারেন। আপনি কিছু লিখলেন, আপনার অনুভূতিটা আমি বলছিলাম যে গতকালকে যে আপনি যে গিফট মানে উইনার হয়েছেন, এটা নিয়েও আপনার একটা অনুভূতি দিতে পারেন। দেখা যাচ্ছে যে এই এই এইটার কারণেও আপনি হয়তো আরেকটা পেয়ে যেতে পারেন গিফট।
যারা হ্যাশট্যাগে আপনার পার্টিসিপেট করতে চান তারা যেটা করবেন, হ্যাশট্যাগ দিলেন ঢাকাইয়া জামদানি হ্যাশট্যাগ দিয়ে আপনি আপনার ফ্রেন্ডদের ট্যাগ করে দিলেন, দেখা যাচ্ছে সবাই ট্যাগের কারণে আপনার এটা লাইক দিবে, যে হ্যাঁ কারণ জানতে চাইবে, অবশ্যই আপনাকে কমেন্ট করবে, অবশ্যই তারা কি করবে, লাইক দিবে, লাভ রিয়াক্ট দিবে, দিবে অ্যাংরি রিয়াক্ট দিলেও সেটা সমস্যা না, দিবে তো অ্যাটলিস্ট। মপ কালার একটা শাড়ি বিয়াল্লিশশো টাকা মূল্য। ওয়ালাইকুম আসসালাম সাইকা সারার আপু, দুই পাশেই দেখা যাচ্ছে সাইকা সারার আপুকে। তো যে আপুরা আমাদের সাথে আছেন, ভাইরা আমাদের সাথে আছেন, এই শাড়িটার মূল্য আসতেছে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা। হাতে বোনা হাফ সিল্ক Jamdani শাড়ি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আর ঢাকাইয়া জামদানি ফেসবুক পেজে আপনারা অবশ্যই পার্টিসিপেট করার চেষ্টা করবেন, কারণ সেখানে কিন্তু আপনার এই মাস জুড়ে আপনার কি থাকতেছে, গিফট থাকতেছে। আর যারা ইউটিউব থেকে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আপনার হাজিরাটা অবশ্যই দিবেন যে ভাই আমি কিন্তু আসি, তা না হলে কিন্তু বুঝতে পারবো না। আমি দেখতে পাচ্ছি আপনার সংখ্যাটা বেশি, কিন্তু মানুষের কমেন্ট মাত্র একটাই, শুধু সাইকা সারোয়ার আপুই দিচ্ছে। ম্যাজেন্ডা কমলা কম্বিনেশনে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। ম্যাজেন্ডা কমলা কম্বিনেশনে আমরা একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ সুন্দর কুচি করে আপনাদের দেখিয়ে দিই। অসাম, thank you মুক্তাদি আপু। সাইফু সুফিয়া খানম আপু আমাদের সাথে আছেন, সোহেল রানা ভাই বিউটিফুল, thank you. Farhana Sharmin আপু আমাদের সাথে জয়েন করছেন, অসম্ভব সুন্দর সোহেল রানা ভাই, মুক্তাদি আপু। তারপর হচ্ছে সুমায়া খান স্নিগ্ধা আপু, সাইকা সাইকা বৃষ্টি আপু, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আবিদা সুলতানা শিল্পী আপু আমাদের সাথে আছেন, ম্যাজেন্ডা কালার একটা শাড়ি, পঁয়তাল্লিশশো টাকা মূল্য, পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা এই শাড়িটার দাম। হাতে বোনা হাফ সিল্ক Jamdani শাড়ি, মূল্য চার হাজার দুইশো টাকা। কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। রকি চৌধুরী আপু আমাদের সাথে জয়েন করছেন, তারপর হচ্ছে তারিন তাসনিম আপু আমাদের সাথে আছেন, সুমাই আপু, সোহেল রানা ভাই, সাদিয়া ইসলাম তালুকদার মিম আপু কেমন আছেন, খাদিজা আফরিন প্রীতি আপু, ভাইয়া হলুদ পাড়ের শাড়ি দেখান। হলুদ পাড়ের শাড়ি মনে হয় হবে না, হলুদ পাড়ের, হলুদ পাড় বলতে একটাই শাড়ি আমি দেখাতে পারবো, সাদা জমিনে হলুদ পাড়, সাদা জমিনে হলুদ পাড়, এইরকম শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটার দামও কিন্তু একটু বেশি হবে, কত টাকা? চার হাজার সাতশো টাকা মূল্য। মোসেনা পারভিন আপু কেমন আছেন আপনি? মরিয়ম শিল্পী আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সুমায়া আপু ধন্যবাদ আপনাকে। রত্না খান আপু আমাদের সাথে আছেন, মোহাম্মদ আপু, তারপর হচ্ছে অর্ণব চন্দ্র ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ অর্ণব অর্ণব চন্দ্র ভাই। কৃষ্ণা শিকদার আপু বলছে অসাম, thank you Krishna আপু। খাদিজা আফরিন প্রীতি আপু, ভাইয়া হলুদ পাড়ের শাড়ি, হলুদ পাড়ের শাড়ি একমাত্র সাদার মধ্যেই দেখানো সম্ভব, আপনি জানাবেন যদি সাদা দেখতে চান। স্মৃতি শাহ আপু আমাদের সাথে আছেন। জুমা পল মিষ্টি আপু, ঢাকাইয়া জামদানি আমার পছন্দের একটা পেজ, অসংখ্য ধন্যবাদ যে আপনি টাকায়া জামদানি লিখছেন, ঢাকাইয়া জামদানি লিখতে পারেন নাই। এবার আপনি বলেন, বুঝেন যে আপনার ভালোবাসাটা কত নিখাদ, এটা কি বলবো?
সুন্দর একটা শাড়ি দেখালাম, পাঁচ হাজার সরি চার হাজার সাতশো টাকা মূল্য, চার হাজার সাতশো টাকা এই শাড়িটার মূল্য। যার যে কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন এবং অবশ্যই আমাদের ঢাকাইয়া জামদানি ফেসবুক পেজ থেকে আপনারা লাইভ দেখার চেষ্টা করবেন, ইনস্টাগ্রাম থেকে লাইভ দেখার চেষ্টা করবেন, ইউটিউবে যারা আছেন ইউটিউবে তো আসেনি, ইউটিউবে অবশ্যই আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। ক্লিয়ার, thank you Sohelana ভাই। লিজা আদনিন আপু আমাদের সাথে আছেন, রুবিনা ফাতিমা রুবাইয়াত রুবিয়াত ফাতিহা আপু, আপনাকে কি বলছিলাম, একটা লিঙ্ক দিছিলাম, আপনি যে দুপুরের উইনার হয়েছেন, গ্রুপ উইনার রুবিয়াত ফাতিমা আপু, আপনাকে একটা লিঙ্ক দিছিলাম আমি, ওই লিঙ্কে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দেওয়ার জন্য আমি বলছিলাম, না দিলে কিন্তু আমার মনে থাকবে না, আজকে মনে আছে আগামীকালকে মনে থাকবে না। সি গ্রিন কালার বিয়াল্লিশশো টাকা মূল্য, একদম ম্যাচিং কালার সুতায় কাজ করা, সাথে আপনার গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে। সুমাইয়া রহমান আপু আমাদের সাথে আছেন, উপমা ঘোষ আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ তো উপমা ঘোষ আপু, ঝুমা পল মিষ্টি আপু ভালো লাগার সব শাড়ি, অসংখ্য ধন্যবাদ ঝুমা পল আপু, ফ্যান্টাস্টিক। মোহাম্মদ আপু, রুমা রতিক আপু, রুমা কি নাম? হ্যাঁ রতিক, আমি প্রথমে ভাবলাম যে রুমা রতিক না রুমা ভৌমিক, হ্যাঁ সেজন্য আপনার একটু ইয়ে হয়ে গেল। তো ম্যাজেন্টার সাথে আপনার কমলা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, একটু ভিন্ন আছে আগের শাড়িটার সাথে এই শাড়িটার, হ্যাঁ একটু পার্থক্য আছে।
এটার মধ্যে অরেঞ্জ, এটার মধ্যে অরেঞ্জ
হুম এটার মধ্যে কি ম্যাজেন্টা কালার সুতা আর এটার মধ্যে কি অরেঞ্জ কালার সুতা, পার্থক্য বুঝছো?
তুলেন সব।
হ্যাঁ ছবি তুলো এটার। তার আগে যে শাড়িটা ছিল ওইটার মধ্যে আপনার ম্যাজেন্টা কমলাই ছিল, কিন্তু জমিনে আপনার ম্যাজেন্টা কালার সুতায় কাজ ছিল। আর এখন যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্টা কালার ঠিক আছে, জমিনে আপনার অরেঞ্জ কালার সুতায় কাজ। এই দুইটা শাড়ি আপনার একই রকম দেখতে, কিন্তু জমিনের মধ্যে যে সুতার কাজ সেটা আপনার ভিন্ন।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশশো টাকা মূল্য এই শাড়িটা। এখন যে শাড়িটা দেখাচ্ছি পঁয়তাল্লিশশো টাকা। তো গর্জিয়াস মুক্তাদি আপু, সোহেল রানা ভাই, ইস যদি অনেক টাকা থাকতো সবগুলো কালেকশন একটা একটা করে আমার থাকতো না। জুমা পল মিষ্টি আপু, তখন আপনার অনেকগুলো টাকা থাকলে আপনি অনেক দামি দামি শাড়ি কিনতেন, তখন আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ওইখানে লাইভ দেখতেন, গিয়ে বলতেন ইস আমার যদি আরও অনেক বেশি টাকা থাকতো তাহলে আমার আরও অনেকগুলো, মানে আপনি আরও অনেক বেশি শাড়ি কিনতেন। তখন আপনি আবার যখন ওই ওই রকম ইয়ে হয়ে যাবে, অ্যাবিলিটি হয়ে যাবে, তখন আপনি ওইগুলোও ভুলে যাবেন, আমাকে তো ভুলবেন, এরপরে যেটা আছে ওইটাও ভুলবেন, এরপরে অন্য আরেক জায়গায় যাবেন। মানুষের চাহিদার তো শেষ নেই, আপনি ভালো থেকে ভালো খুঁজতেই থাকবেন। এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটাও সুন্দর, কত টাকা?
সাতচল্লিশ,
চার হাজার সাতশো টাকা। এই শাড়িটার মূল্য চার হাজার সাতশো টাকা। যাদের পছন্দ হবে, এটা হচ্ছে কমলা কালার, কমলার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে জলপাই কালার, ক্রিম কালার সুতা, জলপাই কালার, কমলা কালার সুতা, এরকম মাল্টি কালার সুতা, zigzag design, zigzag zigzag design আছে। চার হাজার সাতশো টাকা মূল্য।
তাজরিন আক্তার স্নিগ্ধা আপু আমাদের সাথে আছেন, মোহাম্মদ আপু, শাহরিন আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তারপর হচ্ছে মাইয়া ইসলাম ফাতিমা আপু আমাদের সাথে জয়েন করছেন, রুবিয়াত ফাতিমা আপু অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে আবৃত্তি ইসলাম মিম আপু আমাদের সাথে জয়েন করছেন, শুভ রয় আপু আমাদের সাথে আছেন, রুবিয়াত ফাতিমা আপু, তারপর হচ্ছে জুম্মান হাসান আপু আমাদের সাথে আছেন। তো মিষ্টি আপু বলতেছে অনলাইন ভিত্তিক সব থেকে ভালো এবং বিশ্বস্ত পেজ হলো ঢাকাইয়া জামদানি। অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। এখন নেভি ব্লু কালার আমরা একটা শাড়ি দেখে মেসেজ করতে পারেন। নেভি ব্লু কালার একটা jamdani shari, বিয়াল্লিশশো টাকা এই শাড়িটার মূল্য, ষাট কাউন্ট সুতার তৈরি। নয়াত আপনি এই শাড়িগুলোতে কাজ পাবেন। এই শাড়িটার সাথে আপনি কোনো ব্লাউজ পিস পাচ্ছেন না। jamdani shari আপনার পানিতে ধোয়া যাবে না, পানি লাগানোও যাবে না। পরবেন, শুকাবেন, রেখে দিবেন, পরবেন, শুকাবেন, রেখে দেবেন। একদম নরম হয়ে গেলে আবার এটা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। একেবারে বেশি নরম না, ধরেন পাঁচ সাতবার পরলেন, যেহেতু jamdani তো আর প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি পরেন না, তুলে তুলেই আপনি রাখেন। হ্যাঁ, এটা দেখাইছো, এটা এটা আর দরকার নেই। তো তুলে তুলে আপনি পরবেন, দেখা যাচ্ছে যে তখন আপনার অনেক দিন হয়ে গেলে আপনার নরম হয়ে যাচ্ছে এমন মনে হলে আপনি সেটা কাটা ওয়াশ করে আবার অনেক দিন রাখতে পারবেন। এইভাবে আপনি পাঁচ সাত দশ বছর এমনিতেই হ্যাঁ jamdani শাড়িগুলো কি পরিচর্যা করে রাখতে পারেন। কিনছেন আপনি দশ হাজার টাকা দিয়ে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে, কিন্তু খরচ হবে খুব বেশি না, অল্প। যতবার আপনি কাটা ওয়াশ করাবেন, আমাদের কাছ থেকে তো আপনি কমই কাটা ওয়াশ করাতে পারতেছেন, তো কোথাও কোথাও হয়তো পাঁচশো সাতশো এক হাজার এরকম নিতে পারে। এখন যে শাড়িটা দেখাচ্ছি কলকা আঁচল, কলকা পার, সাতত্রিশশো টাকা মূল্য, শাড়িটার মূল্য তিন হাজার ছয়শো টাকা।
শাড়ির দাম এলে যাইব।
শিবুরি ডাই শাড়ি নেবো ভাই, আচ্ছা ঠিক আছে রাখি ঘোষ আপু, যদি শিবুরি ডাই শাড়ি আপনার চলে আসবে কয়েকদিনের মধ্যেই, এই সপ্তাহে চলে আসতে পারে যে কোনো দিন। দারুণ কালেকশন মেরুন নার আপু, তারপর জেসমিন আক্তার আপু আয় কেমন আছেন আপনি? লুৎফুন্না লতা আপু শাড়িগুলো অনেক অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। লাভলি কালেকশন আমরুন্নেসা সুমি আপু, ইসরা জান স্মৃতি আপু, ভাইয়া লাল jamdani দেখেন। আচ্ছা যদি থাকে লাল তাহলে অবশ্যই আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, লাল থাকলে অবশ্যই আপনাদেরকে শাড়ি দেখাবো। এই শাড়িটা দেখুন অনেক পাতলা চিকন, হ্যাঁ আশি কাউন্ট এবং ষাট কাউন্ট মিক্সড। এই শাড়িটা অনেক সুন্দর, শাড়িটার মূল্য আসতেছে কত টাকা? মাত্র আটত্রিশশো টাকা। পাতলা যে দেখাই দিও যে ইয়ে করে সিঙ্গেল পার্ট করে। কেন এটার দাম কম? কারণ নিচের যদি আপনি তাকান দেখবেন যে এটাতে কাজই কম, মানে ফাঁকা ফাঁকা ফাঁকা। উপরে তো জাল ডিজাইনটা দেওয়া আছে, নিচের অংশে কিন্তু জাল ডিজাইনটা নাই। এবার দেখুন শাড়িটা, সুন্দর শাড়িগুলো। ধন্যবাদ সাইকা সারোয়ার আপু। মোহাম্মদ আপু দারুণ কালেকশন, অসংখ্য ধন্যবাদ। নাজমা আক্তার মুক্তা আপু আমাদের সাথে আছেন। রিয়া হাসান আপু ফুল বডি কাজ থাকবে এমন শাড়ি দেখান। ফুল বডি আপনি কোনো কাজ পাবেন না, ফুল বডি কাজ থাকবে না।
ফুল বডি কাজই এটা।
আপনি যেখানেই যান না কেন, যদি বলেন যে ভাইয়া ফুল বডি কাজ আছে, ফুল বডি বলতে কি, মানে সামনের পোর্শনে যতটুকু কাজ থাকবে অতটুকুই আপনার ফুল বডি, নাকি আপনার কুচিতেও কাজ থাকবে, যেখানে আপনি গিট দিবেন সেখানেও কাজ থাকবে, এটাও আপনাকে একটু ক্লিয়ার করতে হবে। যদি আপনি ফুল বডির হিসেব করেন তাহলে সামনের অংশতেই কাজ ভালোভাবেই দেওয়া আছে। আপনি যদি বলেন যে ভাইয়া এই শাড়িগুলোতে কুচিতে কি কাজ থাকবে, তখন আমরা বলবো যে হ্যাঁ এই শাড়িগুলোতে কুচিতেও আপনার কাজ থাকতেছে, তবে অনেক বেশি করে কাজ থাকবে না, হালকাগুলো কাজ কুচির অংশে আপনার হালকা করে কাজ থাকবে। আর যদি গর্জিয়াস নিতে চান তাহলে তো আপনার সামনে যেরকম দেখতেছেন একেবারে এই যে প্রথম পোর্শনে, ঠিক ওইভাবেই আপনার ঘন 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 হয়ে আপনার কাজ যেতে হবে একেবারে এগারো হাত, এগারো হাত কাজ থাকতে হবে যদি আপনার পুরোটাতে কাজ নিতে চান, তাহলে হচ্ছে এক প্রকার ফুল বডি। তারপরে তো এক হাত ফাঁকা রইল।
থাকে এখানে ফাঁকা থাকবে এক এক পাড়া অংশ ফাঁকা অংশ থাকবে।
কত এটা? আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা মূল্য, চার হাজার দুইশো টাকা এই শাড়িটার মূল্য।
বিয়াল্লিশ
আমিনা জাহান মিনা আপু, ভাইয়া কাউন্টটা বলে দিলে ভালো হতো। আমি তো বলেই দিই, আমাদের ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে আপনার ষাট কাউন্ট।
হায় হায় রে কাউন্ট
যদি কোনোটা আপনার আশি থাকে সেটা আমরা বলে দিই, যদি মিক্সড থাকে সেটাও আমরা বলে দিই। মনীষা নিশি আপু, শৈলী কবির আপু, তারপর হচ্ছে শাহরিন আপু আমাদের সাথে আছেন, সামিয়ার আপা আপু আমাদের সাথে আছেন। মনীষা নিশি আপু শাড়িটা সুন্দর, অসংখ্য ধন্যবাদ। রিয়া হোসেন আপু, ফুল বডিতে কাজ থাকবে এমন শাড়ি আপনার আছে আমাদের কাছে তেরো হাজার টাকা, সেটাও আপনার ফুল বডি না, দেখা যাচ্ছে যে দশ হাত সাড়ে দশ হাত কাজ থাকবে।
দুই দুই আড়াই
হ্যাঁ, ওই শাড়িগুলোতেও যেগুলো আপনাদের দশ হাজার তেরো হাজার পনেরো হাজার আছে, ওইগুলোতেও আপনার দেখা যাচ্ছে যে একেবারে খুব সুন্দরভাবে দশ হাত কাজ থাকতেছে, আর তারপরে সাড়ে দশ হাত কাজ থাকতেছে, দেড় হাত অথবা দুই হাত আপনার ফাঁকা থাকতেছেই। ব্লু কালার একটা শাড়ি আমরা দেখাচ্ছি, ব্লু কালার চার হাজার সাতশো টাকা মূল্য।
সাতচল্লিশ
ব্লু কালার এই শাড়িটার মূল্য চার হাজার সাতশো টাকা। সুজলা কোস্টা আপু পাবলিক শেয়ার ডান, অসংখ্য ধন্যবাদ সুজলা কোস্টা আপু। আমরা আমাদের লাইভটা কোথা থেকে দেখাচ্ছি? যাত্রাবাড়ি থেকে। আপনারা চাইলে যাত্রাবাড়ি শোরুমে চলে আসবেন। আমাদের আরও দুইটা শোরুম আছে, একটা হচ্ছে নিউ মার্কেটের উল্টা পাশে গাউসিয়া নূর ম্যানশন শপিং সেন্টার তিনতলা বারো নম্বর দোকান। আরেকটা শোরুম হচ্ছে কি আপনার চট্টগ্রাম লালখান বাজার আমীন সেন্টার দ্বিতীয় তলা পঁয়ত্রিশ নম্বর দোকান। হলুদ পাড়ের একটা শাড়ি দেখতে চাইছিল এক আপু, অফ হোয়াইট কালারের মধ্যে আমরা একটা শাড়ি দেখাই, এটার মধ্যে আমরা ধবধবে সাদাও আছে। এখন যেটা দেখাচ্ছি off white colour, off white কালারটাও দেখতে পারেন, এই শাড়িটাও সুন্দর, চার হাজার সাতশো টাকা মূল্য।
সাতচল্লিশ
আফরিন জাহান ফেরদৌস আপু, বিলকিস নাহার আপু, তারপর হচ্ছে সালমা আপু আমাদের সাথে জয়েন করছেন, স্রোতস্বিনী আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ স্রোতস্বিনী আপু। সিদরাতুল মুনতা আপু নাইস কালেকশন, দিল দিশা আপু আমাদের সাথে আছেন, মন ভরে দেওয়া jamdani, অসংখ্য ধন্যবাদ সুজলা কোস্টা আপু। তো সুজলা কোস্টা আপু মিষ্টি কোথায়? এখনও কিন্তু লাইভে মিষ্টি নিয়ে আসলেন না আপনি, দেখলেন আগের লাইভে বললাম মিষ্টি নিয়ে আসবেন, এবারও মিষ্টি নিয়ে আসলেন না। বিলকিস নাহার আপু লাভলি, অসংখ্য ধন্যবাদ বিলকিস নাহার আপু, মাশাআল্লাহ, thank you. সোনালী আপু, প্রিয়াঙ্কা আপু, তারপর হচ্ছে মুক্তাদি আপু, পূজা বসাক আপু কেমন আছেন আপনি? চট্টগ্রাম শোরুম আছে আপনাদের? জি সোহেলি কবির আপু, চট্টগ্রাম লালখান বাজার আমীন সেন্টার দ্বিতীয় তলা পঁয়ত্রিশ নাম্বার দোকান। চট্টগ্রাম লালখান বাজার আমীন সেন্টার দ্বিতীয় তলায় পঁয়ত্রিশ নাম্বার দোকানে আপনারা অবশ্যই আসবেন, সেখানে গিয়েও আপনারা অনেক অনেক শাড়ি পাবেন। লাইভের সব কালেকশন যে সেখানে পাবেন তা কিন্তু না, আবার লাইভে যা নাই তাও আপনি সেখানে গিয়ে পাবেন। নূর ম্যানশনও ঠিক একই অবস্থা।
পাঁচ হাজার
শামীম আহমেদ ভাই বলতেছে খুব সুন্দর শাড়িগুলো, অসংখ্য ধন্যবাদ শামীম আহমেদ ভাই। আয়েশা সিদ্দিক আপু, বিলকিস নাহার আপু অসাধারণ। জবারানি রায় আপু কেমন আছেন আপনি? শিরিন আক্তার আপু আমাদের সাথে জয়েন করছেন, নিরূপা আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণা আপু বলতেছে নেভি ব্লুটা আরও জোস, thank you Krishna Das Ikdar আপু। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন, বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন।
অ্যামেজিং কালেকশন, ধন্যবাদ মোহাম্মদ আপু, ভালো লাগার মতো শাড়িগুলো। এখন যেটা দেখাচ্ছি ছাব্বিশশো টাকা, এটা আপনার ষাট কেমন সুতার তৈরি। মেরুনার আপু ধন্যবাদ আপনাকে। তারপর হচ্ছে শাহরিন আপু, সবগুলো শাড়ি তো খুব সুন্দর মাশাআল্লাহ, ধন্যবাদ শাহরিন আপু। সাইফুল ইসলাম ভাই কেমন আছেন আপনি? বিলকিস নাহার আপু, বিউটি আক্তার আপু অসংখ্য ধন্যবাদ আপনাদের। সাবরি, তারপর হচ্ছে সাবরিনা আক্তার, অন্তর আপু আমাদের সাথে আছেন। Orange colour green colour contrast একটা শাড়ি দুই হাজার ছয়শো টাকা এই শাড়িটার মূল্য। অপরিচিত আপু, এই মুহূর্তে তো আমি আপনাকে সরাসরি লাইভে জয়েন করাতে পারতেছি না। তাসলিমা আহমেদ তাসু আপু আমাদের সাথে আছেন। লুৎফুন্নাহার আপু ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লুৎফুন্নাহার আপু আপনি কেমন আছেন? আমিনা ইলা আপু আমাদের সাথে জয়েন করছেন। নার্গিস পারভিন কাকুলি আপু কেমন আছেন আপনি? অসাধারণ, thank you. মুক্তাদি আপু, তারপর হচ্ছে রাজ্য দত্ত আপু, নূর আফরোজ আপু অসংখ্য ধন্যবাদ। চৈতি মণ্ডল আপু কেমন আছেন? শামিমা শামিমা আক্তার আপু আমাদের সাথে আছেন। উম্মে রায়ান দোলন আপু অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তো যে আপুরা এবং ভাইয়েরা আমাদের সাথে আছেন, আপুরা এবং ভাইয়েরা আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা একটা ম্যাজেন্টা কালারের শাড়ি দেখিয়ে দিলাম, ম্যাজেন্টা কালার, এই যে ম্যাজেন্টা কালার আপনি শাড়ি দেখতেছেন, এই ম্যাজেন্টা কালার শাড়িটার মূল্য দুই হাজার ছয়শো টাকা, ষাট কাউন্ট সুতার তৈরি। নয়াত আপনি জমিনে কাজ পাবেন, বাকি তিন হাত আপনার ফাঁকা থাকবে। একেবারে প্রথম অবস্থায় আপনি একটু ঘন পাবেন, পরের অবস্থায় একটু ফাঁকা পাবেন, মানে অল্প কাজ পাবেন। শাড়িগুলো এরকমই হয়। নন্দিতা চাকমা আপু কেমন আছেন আপনি? সাইফুর নূর দোয়া আপু আমাদের সাথে জয়েন করছেন। মুক্তা দে আপু, নূর আফরুজ আপু, সুরাইয়া ইয়াসমিন আপু অসংখ্য ধন্যবাদ আপনাদের। উমা দেবনাথ আপু আমাদের উমা দেবনাথ আপু আমাদের সাথে জয়েন করছেন। ফরিদা আক্তার আপু নাইস, thank you Farida আপু। তো লতিফা রা হক আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ লতিফা আপু। এখন ইয়েলো কালার ম্যাজেন্টা কালার কম্বিনেশনে মাল্টি কালার সুতায় কাজ করা শাড়ি দেখাচ্ছে। ইয়েলো কালার হচ্ছে আপনার পুরো জমিন, কন্ট্রাস্টের মধ্যে দেওয়া আছে ম্যাজেন্টা, আর জমিনের মধ্যে মাল্টি কালার, পারে আপনার ম্যাজেন্টা, গ্রিন, ইয়েলো, গোল্ডেন এরকমের আপনার ছিটা ছিটা সুতায় তো কাজ দেখতেই পাচ্ছেন। দুই হাজার ছয়শো টাকা মূল্য। ফারজানা এপি আপু আমাদের সাথে জয়েন করছেন। তারপর হচ্ছে দোলা সরকার আপু আমাদের সাথে আছেন। কেয়াপাতার নৌকা আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। মেরিন রুদেল আপু বলতেছে ওয়েট করছিলাম লাইভের জন্য, ধন্যবাদ মেরিন আপু।
এটা
আমরা শাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে দুই হাজার ছয়শো টাকা মূল্যের এই কালার কম্বিনেশনের শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। ডিজাইন দেখতে পাচ্ছেন, আঁচল পার, আর এই শাড়িটা হচ্ছে আপনার ফুল পার ডিজাইনের, দুই পাশে আপনার ফুল পার, আঁচল আপনার ফুল পার থাকবে। আর ষাট কাউন্ট সুতার তৈরি শাড়িটার মূল্য শাড়িটার মূল্য আসতেছে আপনার দুই হাজার ছয়শো টাকা।
দূরে ছিল বানিয়ে করে
কালারগুলো এত সুন্দর, ধন্যবাদ তাসনিয়া ইসলাম আপু। নাফিজা তাবাসুম লুবাবা আপু আমাদের সাথে জয়েন করছেন, ধন্যবাদ নাফিজা তাবাসুম লুবাবা আপুকে। মুক্তা দে আপু, মোসাম্মদ শিরিন জাহান আপু, শারিন জাহান আপু আমাদের সাথে আছেন। ডলি হালদার আপু কেমন আছেন আপনি? তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। একটা থেকে একটা বেশি সুন্দর। ইসরাফিল হোসেন ভাই কেমন আছেন আপনি? আরিশা রহমান, মুন্নি আপু, অ্যালেক্স নাথ আপু ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কমলা কালার একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, কমলা কালার, আর আঁচল হচ্ছে ম্যাজেন্টা, পার হচ্ছে আপনার ম্যাজেন্টা, জমিনে আপনার কমলা কালার সুতায় কাজ করা এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা। শাড়িটার মূল্য দুই হাজার ছয়শো টাকা।
সাফিয়া নূর দোয়া আপু, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সাফিয়া আপু। জোড়া আক্তার জ্যোতি আপু, কেমন আছেন আপনি? ইসরাফিল ভাই বলতেছে একটা থেকে একটা বেশি সুন্দর। মেরুন মেরিন রোদেলা আপু, আমার শাড়িগুলো ঠিক মতো হয়েছে কিনা জানাবেন। আমি তো জানি না আপনার শাড়িগুলো ঠিক মতো হয়েছে কিনা, সেটা আপনাকে কষ্ট করে মডারেটর ভাইদের সাথে যোগাযোগ করতে হবে, যারা আপনার শাড়ি অর্ডার নিচ্ছে বা আপনার শাড়ি বানিয়ে দিচ্ছে তাদের সাথে কথা বলতে হবে আপনাকে। মার্ডালা কালেকশন, ধন্যবাদ। এটা হচ্ছে মরিয়ম বেগম আপু, ঢাকাইয়া জামদানি মানে বেস্ট কালেকশন। ইসরাফিল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। সূচনা আলম আপু আমাদের সাথে জয়েন করছেন, সিলমি এফ খান আপু আমাদের সাথে আছেন, আর নাইমা আপু আমাদের সাথে আছেন, তনিমা রহমান আপু শাড়ি মানেই ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। পাও কালেকশন সালমা খালিদ আপু, ধন্যবাদ। মাস্টার্ড ইয়েলো কালার টাইপ, আমরা হালকা একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রেড কালার কন্ট্রাস্ট একটা শাড়ি দেখাচ্ছি, দুই হাজার ছয়শো টাকা মূল্য, শাড়িটার মূল্য দুই হাজার ছয়শো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আজকে লাইভ উইনার নেবেন? জি, আজকে তো লাইভ উইনার নিব, দেখি রাতে হোক দিনে হোক যখনই হোক, আমরা তো অবশ্যই প্রতিদিন একটা একজন করে লাইভ উইনার নিচ্ছি। আর আজকে এমনিতে দুইজন হচ্ছে, একজন অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার এই যে আমাদের যে ঢাকাইয়া জামদানি গ্রুপ, ঢাকাইয়া জামদানি গ্রুপটা এক লক্ষ মেম্বার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে এক লক্ষের একটা পরিবার, গ্রুপের মধ্যেও আপনারা কি আস্তে আস্তে আমাদের সাথে জয়েন করতেছেন। আমরা কিন্তু গ্রুপ থেকে কোনো লাইভে আসি না, এই এইখানে যা ভিডিও করি বা লাইভ করি সেটা হয়তো ওইখানে চলে যায়, অথবা আমরা যে পোস্টগুলো করি সেখানে আপনার চলে যায়, আপনারা ওইগুলো দেখেন, সময় সময় কমেন্ট করেন, আপনারা আপনাদের রিভিউগুলো ওইখানে আপনারা শেয়ার করার চেষ্টা করেন। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, তার আগে লাইট হালকা দেখাইছিলাম, আর এটা ঠিক আছে ছাব্বিশশো টাকা মূল্য, ষাট কাউন্ট সুতার তৈরি, নয় হাত আপনার লম্বা শাড়ি, Jamdani shari, আপনার কি করা যাবে না, পানি দিয়ে ধোয়া যাবে না। Jamdani শাড়ির জমিনে হালকা হালকা আপনার মার বাসা থাকতে পারে, সময় সময় হাতের দাগ থাকতে পারে, এগুলো এমনিতে চলে যায়। হ্যাঁ, নেওয়ার পর আপনারা হয়তো অনেক সময় বিচলিত হয়ে যান যে এটা যাবে কিনা, দেখতে কেমন মনে হচ্ছে, মার দেখা যাচ্ছে যাবে কিনা। ব্যবহার করতে করতে এগুলো চলে যায়, যেহেতু বলছি চলে যায় তাহলে অবশ্যই সেটা চলে যাবে, কারণ এটা তো পড়ে যায়। হ্যাঁ, মাঠটা যখন আপনি রোদ্রে শুকাবেন এক সময় আপনি ব্যবহার করছেন, হ্যাঁ তখন আপনার হয়তো মাঠটা রয়েছে, কিন্তু আপনি যখন এটা রোদ্রে শুকাবেন, নেড়ে দিচ্ছেন, তখন দেখবেন যে এটা জোর জোর করে এমনিতেই চলে যাচ্ছে। পড়তে পড়তেই আপনার হাঁটা চলার কারণেই এটা বাড়ি খেতে খেতে চলে যায়। তো সাদা হলুদ আরেকটা শাড়ি দেখালাম, তার আগে সাতচল্লিশশো, আর এখন দেখালাম ছাব্বিশশো টাকা। জোর আক্তার জ্যোতি আপু মারাত্মক সুন্দর গ্রিন কালার দেখান। আচ্ছা গ্রিন যদি থাকে তাহলে অবশ্যই দেখিয়ে দিব। দোলা সরকার আপু গোলাপি কালার একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা গোলাপি কালারের Jamdani shari, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অ্যাঞ্জেল লতা আপু, আমি দেখলাম আপনি একটা খুব সুন্দর পোস্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। তবে পোস্ট শুধু করলেই হবে না, আপনার ফ্রেন্ডসদের ট্যাগ করে সেটা যেন তারা লাইক দেয়, আপনার কথাগুলো আপনার পোস্টে যেন লাইক দেয় সে ব্যবস্থা করতে হবে। পিয়া জামান আপু যেমন আজকে আমাকে দিয়ে একটা পোস্ট শেয়ার করাইছে আমাদের ঢাকায় জামদানিতে, যেহেতু উনি শাড়ি কিনছে, আমি দেখলাম যে তিরানব্বইটা লাইক সেখানে পেয়ে গেছে, অনেকগুলো কমেন্ট আসছে। হ্যাঁ, আমি কিন্তু বলি নাই যে আমার এখানে পোস্ট করার জন্য, তারপরেও আপনারা খুব চালাক, যেন লাইক বেশি করে পড়ে সেই জন্য কি করছেন, যে ঢাকায় জামদানি পেজে সরাসরি সেটা শেয়ার করার ব্যবস্থা করছেন।
আবুল বাশার আপু আমাদের সাথে, বাবাই আমাদের সাথে আছেন, এক কথায় অসাধারণ সুন্দর মাশাআল্লাহ, thank you Mariam Begum আপু। এখন যে শাড়িটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার একটা শাড়ি, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার শাড়ি আপনাদের দেখিয়ে দিলাম। শাড়িটার মূল্য আসতেছে মাত্র কত টাকা? ছাব্বিশশো টাকা। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন।